বুঝছো নি বিয়াই, ফুয়া বিদেশ থাকলে কি তুইব, ফুয়া বিদেশ গেছে রুজি করতো রুজি করবো, কিন্তু আমি আমি একটা বুঝছো না দায়িত্ব পড়ি না নি, দায়িত্ব পড়ি তো বৌমারে লইয়া আইলাম, কোনো সমস্যা নাই, কোনো টেনশন করিও না। বউ বাপর বাড়ি আইতো লইয়া আইমু যাইমু, কুটুমিতে একটা থাকতে হইব না নি বিয়াই।
বুঝছো যে তাহলে আমি নাই বাজিরে কইছিলাম যে বাবিরে আমার লগে দিলাম আমি লইয়া যাই বলে, কিন্তু আমার বাজি আমার উপরে ভরসা করেন না।
খুব ভালো কাম করছেন বিয়াই সাহেব, কতদিন পরে আইছেন দেখিয়া খুশি হয়েছি, বুঝছেন নি? কয়দিন থাকক, খাওয়া দাওয়া করিয়া পরে যাইবা।
ওই ওই বিয়াই, আপনার বিয়াই নে ঠিক কথা কইছেন, কদিন থাকিয়া যাইবা নে?
না রে বা বিয়াই, বেশি দিন থাকলে হইতো না, বেশি দিন থাকলে আবার ওই যে গরু এখন ধরে নিয়ে দিতগাড়া দেওয়া লাগে, এ মাঝে বন্ধ আইল তেলাইয়া মানছে হচ্ছে না নি, খালি আইল মানছে খালি তার খান বড় হইতো আর আমার খান ছোট হইতো, কথার মাঝে বলি নাই দেবো।
ওই ওই আব্বাই ঠিক কথা কইছেন, বাড়িত খেও নাই, বাড়িতে তা দেখাশোনা খেয়ে করবো। তে আব্বাই বিকালে খাওয়া দাওয়া করিয়া যাইবা কিনা আসতে দিয়ে।
এ রকম ভাবি, আমার বাজিরে তুমি আরুয়া মনে করিও না। এ রে তার নাই নি আমার ব্রেন থেকে আরো পালা বেড়ে। তাই কিতা করছেন জানো নি, উত্তরের বাড়ির আনোয়ার কি তারে তুই এই অকলটা দেখা উকার লাগে, বুঝছো? তিন চার দিন বাদে গেলেও কোনো সমস্যা নাই।
Thank you বাজি মক্তসর, thank you. তোমার মাথার মাঝে বুঝছো না নি ইদানিং সবটা জমা থাকে, আমার মাথার মাঝে জমা থাকে না বুঝছো না নি। পেশার খালি কর হুয়া বুঝছো না নি, আনোয়ারে যে আমি দায়িত্ব দিয়েছিলাম ভুলে গেছি রে বিয়াই, আজকাল মনে থাকে না, ভুলি যাই, দিয়ে চাই পাঁচ দিন থাকিয়া যাওয়া যাইব।
তে তো রইল, আপনারা অতদিন বাদে আইছেন, চারি পাঁচ দিন থাকিয়া তারপরে যাইবা।
ওই ওই একটা বিবেক আছে না নি, না কি তাকো বিয়াই?
ওই ওই তা ভয় না।
ওই আমার বাজির যে হইবে।
ওই ওই
তে আর হইল বিয়াই সাহেব, আপনি কয়দিন থাকিয়া যাইবা, আর আমার ফুরি কিন্তু এক মাস থাকবো।
ও আম্মা এক মাস কি থাকো, আরো কয়েকদিন বাড়াই এখন না।
ইয়াল্লা গো মাই, আইলে মাত্র যাবার মাত বাদে মাত মুনে।
ও ও ওই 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 বাবা, এক মাস কেমনি তুমি ছয় মাস থাকবাই নে, ফুয়া এক বছর থাকবো বিদেশ বুঝছো না নি, এক বছর বাদে ফুয়া আইব, তুমি ওরা তাকিয়া খাইয়া বুঝছো না নাইরি করিয়া তার বাদে যাইবাই নে।
এ রে ভাবি, বিয়াই আর বিয়াই দেখো না কেন হানির কোনটা দিতাম, কত জায়গা আটি না ঘটনা মাঝে বুক লাগবে।
এরে বাবা ইসা, এনতেন কিন্তু আপনার বিয়ের বিয়াই নাই, মা ওই তালই।
ওই ও বাজি, ওই ওই ও দেখো যাই বা গালা লড় রে, তোমার লাগা না ভুলি যাই, ও উল্টা পাল্টা কইলি।
ও বিয়াই, তুমি কোনটা মনে করবা না, আমার ফুয়া একটু সুজিয়া।
এ রে বাজি, একটু হোক ইচ্ছা, ও দেখো পুরা সূর্য।
ও ভাই অনু ভাই এখন ওটা মাত্তাই নিয়ে আও গোড়া গোড়াইয়া নাস্তা পানি খাইবাই না, বাদে মাতবাই না আসতে দিয়ে।
ওই বিয়াই গড়াই ওকা, বুঝছেন নি?
ওই আইয়ো কা বিয়াই, করে আইয়ো।
ওই বড় তো যাইমু আইসি জায়গা বুঝছো না নি, আইসি জায়গা বড় যাইমু খাইমু বিয়াই বুঝছো না নি, আমার কত হইল কি কিতা জানো নি।
ও বেটা আত্তর আলী, দিনকাল তো কঠিন হয়ে যায়, রুজি রুজিও কমি যার, ওর কিতা করতাম খসাই একটা বুদ্ধি বা করবি।
কিদা
বেবাটি মাত, বেবাটি মাত না, কিতা দিনকাল কঠিন হয়ে যেত, কিতা কঠিন হয়ে যেত। দুই এক সপ্তাহ যাইতে দে, বাদে দেখবে না যেই লাউ হেই কদু, রুটি রুজি আবার শুরু হয়ে যাব, চিন্তার কোনো কারণ নাই, আমি আছি নাই,
দুই একটা দুই একটা যদি থাকা লাগে, অপেক্ষা করা লাগে, এই দুই একটা চলতে কিনলাম।
চলবে না রে বা, হি চিন্তা করিস না, হি চিন্তা আমার উপরে ছাড়ি দে।
আরে বেটা আইন কানুনের কথা কইরা, ও যে বিচারি রেদওয়ান ভাই, রেদওয়ান ভাই কঠিন হুঁশিয়ারি দিছে যে একটু বেড়াচেরা করলে কিন্তু বহুত ঝামেলা করবো বেটা।
খমরুদ্দিন রে, আমরা বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশের নাগরিক, হুঁশিয়ারি মুশিয়ারি তা দুই এক সপ্তাহ যাইতে দেস না, সকলটা সুজে হয়ে যাব কি দেখবেন।
বালা কথা। হে তোরালি, তোর তো আসল কথা কইছিও না।
বুঝলাম না বিষয়, আখতা ধরি খোঁজা আসল কথা কইতে, কিটা এমন আসল কথা খোঁচাই
আসল কথা যদি শুনো তো তুই ফাল মারি উঠবে।
কিটা?
অলি মিয়ার ফুরি আইছে বাড়িতে
হ্যাঁ, ওর বাড়ি থেকে এসেনি?
হরবার থাকি
ও কিতা খোঁজ তে ঘটনা এখানে আগে কইলে না আমারে।
কইছি না তোর চমক দিবার লাগে, তবে অত খুশি হইস না। দেখছি তার হোর আর দেওয়ার আইছিল কি
হোর আর দেওর আইছি তে তো, হেই তে তো হোর দিয়ে একটা বাটো বালানি লাগে।
বাটো বালাই, কি ওর বাটো বালাই?
হুম, হাই রে বেটার ফুয়া বিদেশ থাকে নাই, টাকা পয়সার মালিক নাই, এখানে আমার উপরে ছাড়ি দিয়ে কিতাব বুদ্ধি করি না করি আমি খালি যা কইমু এ কই, ঠিক আছে নি?
হ্যাঁ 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 কইতাম।
ওই উঠ ওখানে আমার এরে বেড়া সেরা লাগাইস না, আমার কথার থাকি আয়।
হ্যাঁ
ও ভাই, যে খানি দিছো ই খানি আশা করছি বুঝছো না নি, সাত আট দিন আরো যাইব মনে হয়।
কিতা আর খাইলা বিয়াই, কিচ্ছু তো লইলা না, সব তো তো রইল।
এরে মা, আমার ভাই গেল বুঝছো, মুখ দেনিটা দেখতে পারতে না। এরে আসল লাগান কিনলে।
আরে এই যে খানি খাইছি নানি, একটু বিয়া আমার ঘুরে ঘুরে নাই রে নানি, এখন জায়গায় যাইতো নাই, আমার সে লাগো এখনটা জায়গায় যাইবো আটকে আইছে।
এরে বাজি ঠিক আছে ঠিক আছে। এরে ওই যে আমি কইলাম না নি আসল লাগান। তুমি এক কাম করো, আসে খাইয়া নানি গলারে ওলা টান মারিয়া উঠছো নি, ও তা করে তুমি ওলা আসল লাগান গলারে টান মারো দেবে বাদে তোমার খানি হজম হই।
পুত্রা বেটা ইলা কইও না রে বা, তোমার বাপর রুচি আছে দেখিয়া তাইন খাই, আমি তো খাইতাম পারি আর দই আর রুটি।
ওই ওই বিয়াই ঠিক কথা হইছো, বেশি খাইতে পারো না বুঝছো নানি, জুড়ে জুড়ে খাইতে ইচ্ছা করিয়াও।
আব্বা তে তুমি আমার হৌর আব্বারে লইয়া একটু গিয়া আটি আইও তো, তোমারও মন ভালো থাকবো আর আব্বারও একটু হজম হয়ে যাইব।
ওই গো ফুরিয়া হাসা কথা কইছে, গিয়া বিয়ারে লই একটু আটি উঠি আগু যাও।
হয় হয়।
বুঝলাম না কি সমস্যা? হ্যাঁ, আমি পানি আনা জিরাম, আপনি আমার পথ আটকে কিতা লাগি?
ও নজাই না গেল আমার তালই বাড়ি, সারা বাড়ি আমার তালই, আমি একটাইতাম না দেখে আটকাইতো। এরে তুমি তো খেটখেটা কেন আগলা লুড়ে কইল পাই।
এরে বাইসা, আমি ওলাও ফুসাইলে তাকক, না ফুসাইলে রাস্তা খান সারি দিই।
ও বুঝছি, তুমি আমার লাগান। এরে তোমার মনে হয় বিয়ে হইছে না নাই? এরে বিয়ে হইলে না সবটা ঠিক হয়ে গেছে।
লাগের যেমন তাইনের বিয়ে হয়েছে, তাই না আমার বিয়ার খবর লইরা।
আচ্ছা এরে দুইজনও সমান সমান, এটা বাদ দিলাম। এরে আমার এখন কথা কথা তালই আর মা হই ও টেকা টুকা ইনো কুনা নকই না, তুমি জানো নি হোসাই।
কই আর তুইটা আলমারি তুই আর কই রাখবা? আচ্ছা বালা কথা, তুমি আমার এখান জিগাইলা এখানে?
আমি জিগাইলাম ও কারণে এরে দিন মাদান বালা না, চাইরো ভাই দেখালে চুর আর ডাকাইতে বলছি না, মানুষের চুরি করিলি না ডাকাতি করিলি না, ওন তাইন তাইন এগুন সেমটিয়া তুই তুই নিরাপদে আছে নি, ও এর লাগে আমি জিগাইলাম আর কি।
জি না, তোমার এই খবর লওয়া লাগতো নাই, তাই তাইনের মাথার যথেষ্ট পরিমাণ বুদ্ধি আছে, বুঝছো নি?
এরে এই বুদ্ধি আর মক্তসরের বুদ্ধির মাঝে পার্থক্য আছে। মক্তসরের যত বুদ্ধি হইলে প্রকাশ করেন না,
ওইসে ও যে বুদ্ধি আপনার, ও বুদ্ধি গুণ আপনি বার করিয়া নানি নিজের সরকার দোকা সরকার দিলে লাভ হইব, বুঝছো নি? লস হইতো নাই। খামোখা ইতা লিয়া চিন্তা করা ইয়ার কোনো খাম পাইরা না।
বুঝলে না না। আরে আমরা হইলাম গিয়া রাজপুর কুটুম।
শুনৌকা, আমরা যখন সব বিষয় জানি লাইছি, আপনারা আর কোনো রাস্তা মনে হয় খোলা নাই।
আয় আয় তাহলে হে যেখান হয়েছে ওখানে বুঝছেন নি? আপনি আমরা কথায় রাজি হয়ে যাক, আর নাইলে আমরা আস্তা গাঁও জানাই দিব, এত বিপদ আসবো আপনার।
মান সম্মান আমার প্লাস্টিক করিও না, আমার মান সম্মান প্লাস্টিক হইলে বুঝছো না নি, এরে আমি মুখ দেখাইতে পারতাম না। বুঝছি তুমি তার যেটা চাই না আর কি, তে যা কিতা করবা সমান সমান করবা এনে বার,
সমান সমান অসুবিধা নাই, মানে সমান সমান তো ওটাও বুঝাইরা না নি, আধা আধা মানে ফিফটি ফিফটি।
এখানে আর খোয়া লাগেনি, ফিফটি ফিফটি যদি হয়ে যায় তে আমরা রাজি আছি।
কিন্তু শর্ত একটা, খাল বিয়ানে বুঝছো না নি, কেমন যদি হয়ে যায় তার বাদেও আমার নাম কইতে পারতাই নাই।
অসুবিধা নাই, এটা কোনো শর্ত হইল না, আমরা শর্ত রাজি আছি।
এটা হুনক, আমরা চেষ্টা করি না কেন, জবান কিন্তু একটা, আমরা যা কইমু ওখানে
ওই ওখানে আরেক কথা হইল গিয়া, ওই যে বিয়ানকর কথা কইলা, বিয়ানকে উঠিয়া তো কেউ তুকাইও হইতে না। আর আমরা তো ভদ্র মানুষ, আমরা রে কোনো কেউ কিছু কইতে পারবো নি, না খারাপ কোনটা কইতে পারবো না, আপনারে কিছু কইতে পারবো না।
হ্যাঁ
ওই ওই ওখানে চাইরাম বুঝছো না নি, তুমি তাই যখন জানিলিছো আর তুমি তাই বাঘ যখন বুয়াই দিছো, তে আর কিতা করবাই? কপালও যেখান আছে ওখান করবো।
ওখানে আমার মনে হয় কিতা জানেন, আমার মনে হয় ওখান তাকি মুখ স্টপ স্টপ না মারলে আবার খুবই উনি লইব, কুবাই থাকি সিবা বাই থাকি ঝামেলা হয়ে দিব।
ওই
হনেকা, আপনি কিন্তু আমরা রে বেজাইলাম মনে করবা, আমরা আসলে আপনার উপকার করতাম চাইছি।
আচ্ছা
তথ্য যখন আমরা খানো আইছে আমরা সহযোগিতা করতাম চাইছি, আপনি কেন সন্দেহ করবা না, নিশ্চিন্ত তাহুকা আপনার কাম হইব।
আচ্ছা আমরা গরুর ভিসে থাকমু, টেনশনের কিচ্ছু নাই, খাম চালাইয়া যাই যান, আমরা গরুর ভিসে থাকমু কিন্তু
আচ্ছা আচ্ছা,
যাই, আসসালামু আলাইকুম।
কোনো সমস্যা হইলে সিগন্যাল মারুন যা যাই কি।
ও সিগন্যাল মারমু, কুকুর একটা সিগন্যাল থাকবো। লতা ফিরোর ভাই আসলাম আমি একলা কাম লইতাম, কই থাকি যে আইয়া তারা বাট বুয়াই দিল, তারা বাট বুয়াই এখন আমার লইয়া তারা খেললে, ওখানে আমি কিতা তাকে যে বাট বুয়াই দিল কিচ্ছু করার নাই, খাম তো লইতাম হইব, খামর লাগে যখন আইছি ঠিক মতো খাম না লইয়া বুড়ো মিয়া যাইতা নাই। যাও রে লতা ফিরের বুয়াই, তোমরা চারশো বিশ আমার লাকান।
এই তোমরা রে একবার দুইবার নাই বহুবার নিষেধ করছি, ভালো হয়ে যাও, এখনো কই আর তোমরা ছাড়ি তো হইতা।
ভাই সাহেব রাগ করিও না, আমরা চাকরি দুকাইরাম, চাকরি খান পাইলই তে দেখবানে আমরা ছায়াও আপনি দেখতা নাই,
ওই ভাই সাহেব, আতরালে ঠিকও কইছে, চাকরি পাইলে আমরা ছায়াও যাতা নাই। এর বাদে ও যে মাইসে আইয়া আপনার কাছে বিচার দিন আমরা বিরুদ্ধে, এটা আসলে কোনটাও সঠিক নাই।
কোনটা নাই কোনটা নাই,
এরে হুনো, আমারে আর বুঝারই চাইও না, আমি গাও চড়াইয়া খাই।
ওই ভাই সাহেব, আমিও গাঁও চড়াইয়া খাই বুঝছো না নি। অলিমি আমার বিয়াই, আমার ফুয়া বিদেশ থাকে, অলিমি আর ফুড়িনি আমার ফুয়ার লাগে নিছি ভাই যাও। আমার নাম হইলো বুরু মিয়া, বাসে যায় আর কি তাই।
বুঝলাম, আপনার তো অত ইতিহাস শোনার লাগে আমি কইছি না।
মনে কিচ্ছু করবা না ভাই সাহেব, আপনারে চিনচইন না, আমরা কিন্তু আপনারে বালা করে চিনি,
জি জি, আমরা কিন্তু ঠিকও চিনি, অলি মিয়াই আপনার খুব প্রশংসা করে।
খুব প্রশংসা করে।
এই আর কথা ঘুরাইও না, তোমরার নামেও ফাইনাল নোটিশ দিলাইলাম, ভবিষ্যতে যেন আর তোমরার কোনো কমপ্লেন না পাই। যাই আর কি, উত্তরগাঁও তো আমার বিচার আছে,
ভাই সাহেব আমার কিছু ভুলিয়ে যাক।
আমার সময় নাই, যদি বেশি ইমার্জেন্সি হয় মোবাইলও রেকর্ড করে ছাড়ি দিয়ে।
ওই ওই
আসসালামু আলাইকুম।
ও খবর ভাই, এই তো গাড়ুয়া না রে গাড়ুয়া,
ওই আর কইরানি ফুরাতে গাড়ুয়া
আমিও কম গাড়ুয়া নাই, জুইতে পাইলই যেন।
ওইসে এটা এখন বাদ দৌকা, আটি আটি মাত মনে আর।
ওই আটি আটি মাতি না, আমরা বুঝলাম কিটা ওই যে প্ল্যানিংটা, ও প্ল্যানিং মতো আমি
ওই ওই আটি আটি মাতি
ও বুসা, কি বাড়িত কিতা বেটি তেল সাবান নাই নি, তোর চুলের এই হাল অবস্থা কিতা করছস গো মাই?
কি তো হইছে চুল?
হ্যাঁ, চুলের হাল অবস্থা কিতা দেখছে? ও বুসা, কিতা নো কইতে আসতে?
যে ও গম্মা, জানো নি আমার হৌরে কিতা করুন, আস্তা দিন তাইন ঘুমাইবা, কিন্তু আস্তা রাইত তাইন কই বারইয়া যায় গরু তখন আমি কেন বুঝি না।
হুম হুম আচ্ছা, ও কিতা কইলে বিয়ার বয়স হয়েছে বুঝছস নি, ওটার লাগিন রাত্রে ঘুমে ধরে না, বারোইয়া মনে হয় আটা উঠি করুন। তুই কিতা বিয়াইরে পাহারা দিস তুই?
না গো আম্মা, ইলান কিচ্ছু না। তবে প্রতিদিন রাত্রে গড় থেকে আমি তিন চারজন মানুষের মাত শুনি, খিতা যেন বাট বাটুয়ারা বিষয়ে খালি মাতামাতি করেন, কিন্তু কোনটা আমি বুঝতাম পারি না।
বুঝছি, বিয়া মরলে মাত না, বুঝছো নি? মনে কর তোমরা বাড়িত কোনটা আসর করছে, তো এখানে কাম করবো তোমার বাপরে দিয়া না নি হুজুর একজন আনাইয়া ফাটাইমো তোমার তান বাড়িত কিচ্ছু দিয়া আইবানি।
আম্মা তুমি বুঝরায় না, বিষয়টা আসলে ইলান না। যদি ইলান বিষয় হইতো তো আমি বুঝলাম মনে, কিন্তু কিলান জানি লাগে না আমার কাছ থেকে লুকাইয়া লুকাইয়া কিচ্ছু একটা ওর কিচ্ছু একটা তারা করতো স্যার। আর নাইলে প্রতিদিন রাত্রে খেনে ইলান হয় মানুষের মাত আমি খেনে প্রতিদিন রাত্রে শুনি, দিনের বেলা ইলান কিচ্ছু তো আমার চকুত পড়ে না।
কইলাম নো বেটি, বাড়ির যদি জিনবু তোর আসর থাকে না নি তা সমস্যা করে।
ও খালি তানোর মাত শুনো, আমার এখানে জিনে ভূত আসর করতো, আমার যদি জিনে ভূত আসর করতো তো আমি বুঝলাম মনে, কিন্তু ইনো কিলান জানি একটা বিষয়, এটা তো জিন ভূতে আসর করার বিষয় না। আমি তিনজন চারজন মানুষের মাত শুনি, মানুষের মাত আর জিনর বিষয় আসলে ডিফারেন্ট গো আম্মা।
আচ্ছা গো মাই, অত টেনশন করিস না, হুজুরে লইয়া গিয়া না নি বাড়ি বন্ধ করে তুই আইবানে।
এ রে অনুসাই, আমার পকেট না টেকা আনছো নি?
এ দুয়াই আল্লাহর ওই এখানটায় এক সাজাইয়া মানতাম, আমি তোমার পকেটে টাকা দিতাম কেন?
এ টেকা গেল কো?
বুঝিলিছি বুসা সাদিয়ারে গেজিকা গেছে।
আচ্ছা আম্মা আমি জিতে।
সাদিয়া, সাদিয়া তো আমরা আর অতদিন ধরে থাকে, জীবনেও আমার পকেটে হাত দেওয়ার কথা না।
বুঝছি, তুমি আমারে বুঝাইতে চাইরা আমি নিছি টাকা নাই নি, তুমি এখন কইতা চাইরা আমারে।
আয় রে আয়, এই কথা আমি কইতাম চাইরাম না। এ বেটি বুসরা, তুই দেখিয়া চাই ঘুমাই।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি যাই, তুমি জানো আর মাইর করি না, আল্লাহ সামান্য বিষয়।
বুঝলাম না বিয়াই, কিতা এমন ঘটনা ঘটলো ই খামর ফুড়িরে তুমি তাই বিদায় করি তো?
ও জি, আমি কই যাও তাই না নি, আমার লাগান বিয়ে হইছে না, এর লাগি তাইরে বিদায় করে দিল।
তাবা মারি মুখে মজা উজা মারি ফেলাই দিব, কিতা মাতো সাবুল তাবুল। কি আরে বিয়াই, একটা জিনিস বুঝলাম না আমি, খামর ফুড়ি ই খান্দা শুন্দা বিদায় দিলে ইরাই একটা জিনিস কিলা কিলা লাগে না নি?
ঘটনা আমি কইরাম হুর আব্বা, তাই আমার আব্বার পকেট থেকে টাকা চুরি করছে, কিন্তু শিকারার না, ওর লাগে তাই বাখরিয়া দিলাইরাম।
ও বিয়াই, ইলা চুর টুর লইয়া এক সালা তলা তাক মুকিলা।
আয় রে আয়, তাই তো কোন নিচে না, তাই রে সুর ওখানে।
বিয়াই চুরে কোনোদিন হয়নি চুরি করছে, হি বালা করছেন বিয়াইনের কথাও ঠিক, যাক জন্য।
আল্লাহর দোয়াই খোদার দোয়াই কইরাম, আমি গরিব হইতাম পারি কিন্তু আমি চুর নাই।
আমি চুরি করছি না, তাই আমাকে আমার উপরে আপনারা মিশা মাত দিরা। ও ভাইসা, যে রুম থেকে টেকা চুরি হয়েছে এই রুমও তো আপনি আসলা।
লে সক্কা বুঝছি, বাজ্যে আমার খাম লইলি চইন। ওখন যদি তাইরে বিদায় করে দিই তে পরবর্তী যে তুফান আইব, এই তুফান খেয়ে মোকাবিলা করব।
আব্বা আপনি দেখি কোনটা মাতুই না, কিতা চিন্তা করে কোনটা মাতুকা?
মাত্রাম চিন্তা করলাম, ও তো তাই বেটি বুঝছো না, তোমার তার বিশ্বাসী মানুষ, ও তো দিন ধরে তোমার তার বাড়িতে আছে বুঝছো না, আমি পয়লা চুরি করতে বুঝছো না, নি পয়লা চুরিটারে মাপ দেওয়া যায়, মাফ করা যায় বুঝছো না, নি বাদে যদি নয় তে কিন্তু ধরা যায় বুঝছো না, নি ওহন লাগে তাইরে মাফ করিয়া গড় দেও।
আচ্ছা যা সাদিয়া বিয়া এটা তো কইছেন তোরা মাফ করে দিতাম, দিলাইছি যা।
ওই ওই বিয়াই ইধার সে আও, ইধার সে আও, উনি যাও। ঘটনা হইল বিয়া চুরি সুট্টা বি বালা নাই বুঝছো না নি, ডাকাত যদি জুইতর রয় তে বালা জুইতর ডাকাইত দাম আছে, চুরের দাম নাই বুঝছো না নি।
হয়
ওখানে হইতাম চাইলাম তাই বেটি রাখো বুঝছো না নি, বিশ্বাসী মানুষ তাহলে বুঝছো না নি লাভ হইব।
হয়।
ওই ওই।
এই উঠ উবা, সকলের সামনে তো কসম করি কইলে খুব বড় মুখ করি যে না আমি চুরি করছি না, এখন হাসা করে কসম টাকাটা কই রাখছস?
আফা, আমি আর কতবার হাসা কথা কইতাম, আমি কইলাম যে আমি টেকা নিছি না, আমি টেকা নিছি না, দেখেনে বিশ্বাস করে না আপনারা।
এই তে টাকা কিতা উড়ি উড়ি গেছে কিনি? টেকার ফাও আছে না আত আছে না ফাঁকনা আছে যে উড়ি উড়ি যাইব কি? হাসা করে খো টেকা কই রাখছস আর টেকা কিতা করছস? দেখ আমরা তোরে মায়া করি নানি, তা হাসা খান কস না কেন? তুই হাসা খান করলে তো আমরা তোরে কিচ্ছু কইতাম না।
জানি না গো আফা টেকা কই গেছে। তবে হ্যাঁ, একটা কথা মনে হয়েছে গো আফা, আমি যে সময় চাচার রুমো নানি বিছনা ঠিক করাত আসলাম, ও সময় মখতসর ভাই মখতসর ভাই গেছিলাম আমার কান্দা।
মখতসর এরপরে তোর কোনটা জিজ্ঞেস না বা কিছু জিজ্ঞাই নি আমার খো তুই, মানে কিছু আর কিতা জিজ্ঞেস কিতা জিজ্ঞেস কো?
জিকাইছুন জিকাইছুন আমারে জিকাইছুন বলতে কি ও তো নারিং বেরিং কথা মাতিছুন। আর নানি জানো নি আফা, সব সময় আমারে উঠান কো, ও ঘরের পিছে কো, ঘরের ভিতরে যেন মন চাও না তাই আমারে জিকাইবা চাচা আছে টেকা কই তুই, আমি তাই কইতাম ও খালি টেকার মাত মাতন, টেকা পয়সা শোনা গানা তুমি তান কই তুইছো ও গুণ আমি তারা কইতাম।
বুঝলাম না আমি মখতসর এখানে তোর এখান জিজ্ঞাইতো।
আমিও কোনটা বুঝছি না গো আফা, তাই নানি খালি বারবার এক কথা কই, দিন খাল বলে বালা না, দিন খাল বালা নাই, ও তার লাগি তাই আমারে জিকাই।
আমি বুঝলাম না দিনখাল বালা নার লগে মখতসর এটা জিকানের কারণটা কিতা? আচ্ছা আমি বিষয়টা দেখলাম, তুই কান্দিস না। হ্যাঁ
খালি খালি তাই দেখবা, তারা বুঝবা। গরিব হইলাম করি আমার কথা কেউ বিশ্বাস করে না। আমি তারা আর কিলা বুঝাইতাম যে আমি টাকা চুরি করছি না। ও দেখো তাই তাই উত্তর দিয়ে গেছেন গিয়া। ও না আমি কিতা করতাম?
বিয়াই, ও বিয়াই, আলমারি তোকে লাভ নাই, আমি হারাইয়া তো রাখছি।
না বিয়াই, ও দেখলাম আর কি এটা সেগুন না খাসি বুঝছো না কি জাতর কাঠ দি এটা বানাইছো দেখলাম আর কি।
এ রে হুনরাই নি, ও তো সুর হামাই গেছে, আমরা করো
শুন না শুন না শুন না বিয়াই কে রে শুন না শুন না শুন না বিয়াই কে রে
আমরা করো।
এই উন্ডাই রে, উন্ডাই রে, কই রে?
ধরছি ধরছি ধরছি
শুন না শুন না শুন না
কি হইছে?
ধরছি।
শুন না শুন না শুন না
কি হইছে? কি কইছ আম্মা? না সিলাই
এই যে আসল চুল ধরছি।
এ এ রে শুন না, ও বাজিয়ে কইছিস না তাই কার দেখা তাইছ?
দেখ রায়নি, হে চৌকে চৌকে রাখায় তো ধরতাম পারছি চুর।
বিয়াই চুরর ঘরের চুর।
মাই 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 মাই, হ্যাঁ গরুর মাঝে সুর তুই আর আমরা বুঝি সুর বাইরে তুকাইরাম। কত বড় কত বড় মিছা মাত আমার উপরে, আমি চুরি করছি? হ্যাঁ সুর অন তুইয়া।
এ রে গো, আমি চুরুর নাই। এ রে আমার বাজিয়ে আমারও কইছেন, তার যুক্তিও নিয়ে আমিও নাইছি, বুঝছো নি? আমি চুরুর নাই।
তোর গোলাপের ফুয়া কস্তা তুই আমার লগে আসলে তুই তো শাস্তি একটু কম হইল নে।
কম মারাইও না, বিচার আজ আর হইতো না, বিচার হইব কালকে। এই গড় তালা মারো,
সি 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 আব্বা, হ্যাঁ আপনার কাছ থেকে আমি একটা আশা করছি না, শেষ পর্যন্ত আপনি আমার ঘরে চুরি করলা। আপনার কি একটু বিবেকে বাঁধলো না? আপনার কি মনে হইলো না আপনার মান ইজ্জতের ডর আছে?
গড় তালা মারো, গড় তালা মারো।
এখন তো আমার কথা বিশ্বাস হয়েছে, আমি গরিব হইতাম পারি কিন্তু আমি চোর নাই। আমি যে বাড়ির নুন খাই এই বাড়ির লোকে জীবনে বেইমানি করি না।
কেউ কিছু খাওয়া লাগতো না, আত্তর আলী আর কমরুদ্দিন রে রুমদানি দিয়া সব কথা বার করছি।
তারারে মারিয়া কিতা পাইছেন কোন চাই?
ও ভাই সাহেব খোকা স্যার,
আপনি কিতা তত্ত্ব বার করছেন কিন্তু আমরা খুলিয়া হোক।
শুনতাই নি, ও যে তোমার বিয়াই আর পুত্রা দেখরায়, এরা কি কোনো কুটুম নি? এরা তো কুটুম না, এরা হইল গিয়া আসলে রাতকুর কুটুম।
এ রে গো ভাই সাহেব, এতে কিতা কোন রাতকুর কুটুম?
ও রাতকুর কুটুম কিতা আমি তো বুঝছি না।
আচ্ছা স্যার, হোক আছেন আপনি রাত্রের কুটুম মানে কিতা বুঝাইতে চাইরা?
শুনতাই নি তোমায় তে শুনো, তোমার হোক আর ও দেবর, এরা হইল কি দাগি চুর। ও যে আরো লোকে যে এখন তোরে দেখরায়, এরা হইল কি তারা সহযোগী।
ছি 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 ছি, বিয়াই ফুয়া এগো বিদেশ তো চুরি করেননি।
সি সি করিও না বিয়ান, খার ফুয়া বিদেশ, খার ফুয়া বিদেশ গেছে, খার ফুয়া বিদেশ গেছে না, আমার ফুয়া চুরির ধরা খাইয়া জেলো, আমার আল্লাহ বাস্তে মাফ করে দিল।
যে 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 জেলো এর লাগিও তো হয় আমার লগে ফোনও না মাতিয়া কিতার লাগি সিটি দেওয়া দই ওর। শুনুন কোনো শুনো আমার কিচ্ছু হইছে না, শয়তান কোনো শয়তান হল।
মাই গো, সেখান গুমর ফাঁস হওয়ার তো হয়ে গেছে। এখন ঘটনা হয়েছে আত্মর আর কমরুদ্দিনের ব্যাপারীগো আমি দেখলাম, আর আপনার আর গেলা আপনারা দেখুক।
ওই ওই ফিটা খালি আমরা দুই দুই একলা খাইতাম আর অকল বাঁচি দিতানি।
সবর করিলা, যা খাওয়ার খাইছি ভবিষ্যতেও খাইমু, আঙ্গেজ করিয়া তা।
না রে, খালি মাইর খাইলে মাইর নাই, বুঝছো না? আমি বুঝলাম আমি কষ্ট পাইলাম, আমি কত বড় কষ্ট পাইলাম আমি নিজে বুঝলাম। অতটা মানুষের কাছে কি সরম পাইলাম।
ওই মায়ের খাইয়া যে কষ্ট মিলে না, আর ওই যে মানুষের কাছে অপমান হওয়াটা, এটা আরো বড় কষ্ট, বুঝছো?
ওই ওই
কেন আজি তুমি আমার ইটার মাঝে আনিয়া হারাই না আগালা।
ভুল করে লিছি, একটা ভুল হয়ে গেছে, আল্লাহ বাস্তে বুঝছো না নি? আপনারা আপনারা মাফ করে দেব, আর এটা ভুল করতাম না, বুঝছো না নি? এই ভুল আর যেন জীবনে না হয়। এরকম বৌমা এক কাম করো, আইও আল্লাহ বাস্তে আমরা বাড়িতে যাই গিয়ে, বুঝছো?
কি সাহস আপনি আমার হাত তুলেন? হ্যাঁ, আপনার লগে আমি দিতাম না আম্মা, আমার সাহস সাহস কথা এই রাত কুটুমের লগে আমি দিতাম না।